সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন গোয়াল ঘরে আগে যাই, যাওয়ার পর গরুর যে গোবরগুলো এগুলো ভালো করে পরিষ্কার করি। পরিষ্কার করার কারণ হইছে, দেখেন আমরা যেরকম মানুষের ঘুমের প্রয়োজন, গরুরও কিন্তু ঘুমের প্রয়োজন। আপনি রাত্রে দুইবার থেকে তিনবার আপনি ঘুম থেকে উঠে আপনি আপনার গোয়াল ঘরে যাবেন, কামার ঘরে গিয়ে দেখবেন আপনার গরুগুলো গোবর যেগুলো আছে এগুলো আপনি পরিষ্কার করে আসবেন। যেহেতু গরু যদি যত বেশি ঘুমাইতে পারে তত বেশি লাভ, হজম শক্তি ভালো হয়, ঠিক আছে, তাদের খাবার এবং কোনো কিছু সমস্যা বা অরুচিতে ভুগে না, পুষ্টিশূন্যতায় ভুগে না, সে যদি ঠিকভাবে আরাম আয়েসে ঘুমাতে পারে। ভাই, আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা আমি বলতে পারতাছি না, কিন্তু ভাই আমি অল্প শিক্ষিত মানুষ, ঠিক আছে ভাই। আমি এই আমার গরুগুলা যে আমি যেভাবে লালন পালন করতেছি এটি আপনাদের কাছে আমি তুলে ধরি। এগুলা যদি ভিডিও দেখে আপনারা যদি ভালো লাগে, ছোটো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে আরও সামনে এগিয়ে যেতে আপনারা সহযোগিতা করুন। প্রতিদিন আপনি গরুর দিক দিয়ে খেয়াল রাখবেন, কেননা যদি আপনার একটা গরু যদি বেল লাগিয়ে পড়ে আর একটা রশি, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারে। তার জন্য কামারে প্রতিদিন আপনি রাত্রে 2 থেকে 3 বার হলে আপনি যেতে হবে, ঠিক আছে। আপনি এই তাদেরকে কি করবেন, প্রতিদিন রাত্রে আপনি মশার কয়েল দিবেন, ঠিক আছে। মশার জন্য সুব্যবস্থা করবেন, যেহেতু তাদেরকে যেন না ডিস্টার্ব করতে পারে মশা মাছি, ঠিক আছে। তাহলে আপনার কামার করে আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে। তাদেরকে সুন্দর আরাম আয়েশ জায়গায় রাখবেন, যাতে তারা আরাম আয়েসে ঘুমাতে পারে। যদি আরাম আয়েসে মানুষ একজন ঘুমাতে পারে, ঠিক আছে, মানুষ যদি একজন ঘুমাতে পারে তার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হয়। গরুর ক্ষেত্রে বিষয়টা কিন্তু একই, ঠিক আছে ভাই। আমি এই ছোট পরিবার থেকে আপনাদের সবাইকে একটু বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। যেগুলো গরু লালন পালন করি এগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমি যেভাবে লালন পালন করতেছি, যদি উপকারিতা হয় আপনাদের, একটু ছোটো ভাইকে আপনারা দেখবেন এবং কি ছোটো ভাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনারা আমাকে সহযোগিতা করুন ইনশাআল্লাহ।